আদিল সকালের এমন অপ্রত্যাশিত কথা শুনে কিয়ৎক্ষণ স্তব্ধ হয়ে রইল। কলের ওপাশ থেকে সকালের কোনো রেসপন্স না পেয়ে আদিল ঠোঁট চওড়া করে হাসল।
কি বললে সকালে রানী?
সকালকে কি পাগলা কুত্তা কামড়েছে যে সে পুনরায় কথাটা বলবে আদিলকে? লজ্জা ঠেকানোর জন্য সকাল চটপট দেখিয়ে বলল।
কিছু না, কিছু না, রাখছি।
খট করে সকাল কল কেটে দিল। সকালের এমন কাজে আদিল হো হো করে হেসে উঠল। তার মর্নিং কুইন লজ্জা পেয়েছে।
কি ব্যাপার আদিল ভাইয়া, একা একা হাসছো যে?
আদিল পিছনে ফিরে ভোরকে দেখে থতমত খেয়ে গেল। ভোর আদিলের রুমের সামনে দিয়ে নিচে যাওয়ার সময় আদিলকে একা একা হাসতে দেখে দাঁড়িয়ে গেল। আদিলের রুমের দরজা খোলা থাকায় পুরো রুমে চোখ বোলালো ভোর। আদিলের দিকে তাকিয়ে বুঝলো কলে কারোর সাথে কথা বলে হাসছিল। ভোর ভাবল আদিলের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক।
তেমন কিছু না ভাবি, এমনি হাসলাম।
আদিলের কথায় ভোরের ঠোঁটের কোণে দুষ্টু হাসি ফুটে উঠল। আদিলের রুমের সোফায় বসে বলল।
থাক, বলতে হবে না, আমি জানি তো সব। নিশ্চয়ই সকালের সাথে কথা বলছিলে।
আদিল মাথা চুলকে হাসল, কণ্ঠে কিছুটা লজ্জা মাখিয়ে বলল।
ওই আর কি।
আদিল, তুমি লজ্জা পাচ্ছ?
আদিল কিছু বলল না, তবে হাসল। ভোর ফের বলে উঠল।
তবে একটা কাজ খুব ভালো করেছো,
আদিল বুঝল না, চোখে প্রশ্ন নিয়ে ভোরের দিকে তাকালো। ভোর হেসে বলল।
আমার বোনটাকে পটিয়ে ভালো করেছো। এবার আমরা দুই বোন মিলে তোমাদের দুই ভাইকে জ্বালাবো।
এখন কি কম জ্বালাস?
ভোর চমকে দরজার পানে তাকালো। আবদ্ধ গলার টাই ঢিলে করে শার্টের টপ দুটো বোতাম খুলে দরজার সাথে হেলান দিয়ে ক্লান্ত চোখে তাকিয়ে আছে। আদিল ভাইকে দেখে মিটমিট করে হাসল। আবদ্ধ রুমের ভিতরে এসে ভোরের হাত আঁকড়ে ধরে যেতে যেতে বলে।
আমার শালিকার সাথে প্রেম করছিস কর, তোর ভাবির কথায় কান্দিস না।
আবদ্ধর এমন কথাই ভোর রাগল। আদিল ভাই আর ভাবির যাওয়ার পানে তাকিয়ে ভাবল, তার ভাই তার ভাবিকে কত ভালোবাসে। আবদ্ধ যখন বিদেশে যাবে তার দুই দিন আগের কথা। আদিল কোনো এক কাজে ভাইয়ের রুমে গিয়েছিল। আবদ্ধকে রুমে না পেয়ে ব্যালকনিতে গিয়ে দেখল আবদ্ধ উদাস দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। আদিল ভাইয়ের কাঁধে হাত রাখল। আবদ্ধ যখন আদিলের দিকে তাকালো, ঠিক তখন যেন আদিলের বুকে কেউ তীর ছুঁড়েছে। আবদ্ধর চোখে পানি টলমল করছিল। আবদ্ধ হুট করে আদিলকে জড়িয়ে ধরে কম্পিত সুরে বলল।
আমি ভোরকে ছাড়া কিভাবে এতদূর থাকব? ওকে ওকে একটা দিন না দেখলে যে আমি শান্তি পাই না আদিল। ওকে ছাড়া থাকবো ভাবলেও তো বুকের ভিতরটা হাহাকার করে ওঠে। কখনো ভাবিনি ভোরকে ছাড়া এত দূরে যেতে হবে আমাকে। আমি চলে গেলে ভোরকে আড়ালে একটু দেখে রাখিস। তোর ভাইয়ের এই আবদারটুকু রাখবি না?
আদিল তখন ভাইয়ের কাঁধে ভরসার হাত বুলিয়ে বলল।
আমি দেখে রাখবো ভাবিকে।
আদিল দীর্ঘশ্বাস ফেলল, নিজের মোবাইলের দিকে তাকালো একবার। সকালে ছোট্ট একটা মেসেজ এসেছে।
আলিফা আপুর বেবির ছবিটা পাঠান।
ভোর মুখ কালো করে খাটের ওপর পা ঝুলিয়ে বসে আছে। তার পাশেই বসে মোবাইল ফোন স্ক্রল করছে আবদ্ধ। আবদ্ধ আর চোখে ভোরের ফুলিয়ে রাখা গালের দিকে বার কয়েকবার তাকিয়েছে। ভোর একবার পিছনে ঘুরে খাটের সাথে হেলান দিয়ে আধশোয়া আবদ্ধর দিকে তাকালো। আবদ্ধ ভাবলেশহীনভাবে ফোন দেখছে। এমন কাজে যেন ভোরের গা পিত্তি জ্বলে উঠল, ফুঁসে উঠে বলল,
অভদ্র, বেয়াদব, দেখছি আমি রাগ করেছি, কোথায় আদর করে রাগ ভাঙাবে, সরি বলবে, কিন্তু দেখো মোবাইল ফোনের ভেতরে কোন প্রেমিকাকে দেখতে মগ্ন হয়ে আছে। আমাকে তো এখন ভালো লাগে না, তাই না?
আবদ্ধ ভ্রু কুঁচকে ভোরের দিকে তাকিয়ে আছে। আবদ্ধকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ভোর থতমত খেয়ে অন্যদিকে তাকালো। আচমকা আবদ্ধ ভোরকে হ্যাঁচকা টান দিয়ে বিছানায় শুইয়ে দিয়ে ভোরের উপর ঝুঁকে শক্ত কণ্ঠে বলল,
এরকম কথা আর কখনো বলবি না। আমার কাছে তুই আগেও যেমন ছিলি, আমার মৃত্যু পর্যন্ত তেমনই থাকবি। আমার হৃদয়ে একাংশে তুই, আমার ভোর পাখি তুই। আর তাই আমি ওয়ার্ন করছি, আর কখনো এই কথাটা বলবি না। Mind it.
ভোর শীতল চোখে আবদ্ধর উতলা কাতর চোখগুলোতে তাকিয়ে আছে। সে তো জানেই আবদ্ধ তাকে কতটা ভালোবাসে, যাকে বলে পাগলের মতো ভালোবাসা। ভোর উঠে বসে খাটের সাথে হেলান দিয়ে আবদ্ধর মাথাটা নিজের বুকের মাঝে রেখে চুলে হাত বুলিয়ে বলে,
আমি সরি আবদ্ধ, আমি সত্যি কথাটা ওভাবে বলতে চাইনি।
আবদ্ধ ভোরের হাত সামনে এনে চুমু খেয়ে চোখ বন্ধ করে বলে উঠল,
তোকে ছাড়া একটা মুহূর্ত থাকবো ভাবলেই তো আমার নিঃশ্বাস ফুরিয়ে আসে। চারপাশটা ভীষণ অন্ধকার লাগে, আমি পুরোটাই কেমন এলোমেলো হয়ে যাই। সেখানে কোনো তৃতীয় ব্যক্তিকে কল্পনা করা তো দুঃসাধ্য।
ভোরের বক্ষ যেন শীতল হাওয়ায় ছেয়ে গেল। আবদ্ধর চুলে চুমু খেয়ে সুযোগ বুঝে বলে উঠল,
আমার না একটা জিনিস চাই।
চোখ বন্ধ করে থাকা অবস্থায় আবদ্ধ কপাল কুঁচকে জিজ্ঞেস করল।
কি চাই? শাড়ি, গয়না, মোবাইল ফোন, নাকি নতুন কিছু?
ভোর মাথা ঝাঁকালো, তার এসব কিছুই চায় না।
তাহলে কি চাই?
আবদ্ধ প্রশ্ন করল। ভোর বড় করে শ্বাস ফেলল, মনে মনে কথা সাজিয়ে চোখ বন্ধ করে বলল,
আমার হ্যাঁ, আমার না আলিফা আপুর মতো একটা বেবি চাই।
অতপর আবদ্ধর কোনো সাড়া শব্দ না পেয়ে ভোর ছট করে চোখ খুলল। আবদ্ধ তার বুকের উপর মাথা রেখে চোখ বন্ধ করে আছে। আবদ্ধ কি ঘুমিয়ে পড়ল? কই আগে না জেগেছিল? সেকেন্ডের ভিতর কেউ ঘুমাতে পারে? এসব ভেবে ভোর ঠোঁট উল্টে আবদ্ধর চুলের মাঝে হাত বোলাতে লাগলো। আচমকা আবদ্ধ বলে উঠল,
তোর মাথার এসব আজাইরা মস্তিষ্কগুলো ডাস্টবিনে ফেলে আসবি। যখন বেবি নেওয়ার সময় আসবে তখন বেবির বাবা তাকে ডাউনলোড করে নেবে। হ্যাঁ, তাই অযথা গাল না ফুলিয়ে লাইটটা অফ করে ঘুমিয়ে যা।
আর আমি তোকে বুকের মাঝে নেওয়ার জন্য ওয়েট করছি।
আবদ্ধ খাটের একপাশে শুয়ে কথাগুলো বলল। ভোর ভুরুজোড়া তীব্রভাবে কুঁচকে ধূপধাপ পা ফেলে লাইট অফ করে দিয়ে দাঁড়িয়ে আছে। আবদ্ধ এভাবে বলতে পারল কথাগুলো? তার বুঝি বেবি নেওয়ার শখ হতে পারে না? ভোর যাবে না আবদ্ধর কাছে। তাকে বেবি নিতে না দিলে সেও আবদ্ধকে তাকে টাচ করতে দিবে না, একদমই টাচ করতে দিবে না। আবদ্ধ কপালে মৃদু ভাঁজ ফেলে ভোরের দিকে তাকিয়ে আছে। লাইট অফ করে সঙের মতো দাঁড়িয়ে আছে কিভাবে?
ঘুমোতে আসিস না কেন? সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে ঘুমোতে আয়।
ভোর আবদ্ধকে মুখ বাঁকিয়ে ভেঙচি দিয়ে বুকে হাত ভাঁজ করে অন্যদিকে মুখ ফিরিয়ে বলল,
না, আমি আসবো না। বেবি নিতে রাজি হলে তবে আসবো, তার আগে না।
আবদ্ধ বাঁকা হেসে উঠে বসল। ভোর দেখল না সেই হাসি, টের পেল আবদ্ধ তার দিকে এগিয়ে আসছে। ভোর শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আবদ্ধ তার হাত ধরে টানলেও যেন নড়তে না পারে, সেভাবে শক্ত হয়ে আছে। দরকার পড়লে ভোর টেবিল চেয়ার হাতের কাছে যেটা পাবে সেটা আঁকড়ে ধরে শক্ত হয়ে থাকবে, তবুও আবদ্ধর কাছে যাবে না। ভোরের এত সব কল্পনা জল্পনার উপর এক আকাশ সমান পানি ঢেলে আবদ্ধ ভোরকে পাজা কোলে তুলে নিল। ভোর হকচকিয়ে গিয়ে আবদ্ধর গলা আঁকড়ে ধরে তপ্ত কণ্ঠে বলল,
এটা চিটিং আবদ্ধ, এটা হবে না, আমি মানব না। আমার কথা না শুনলে আমিও তোমার কথা শুনবো না।
আবদ্ধ কিছু না বলে ভোরকে বিছানায় শুইয়ে দিয়ে নিজে ভোরের গায়ের উপর ভর দিয়ে ছেড়ে বলল,
বেশি কথা বলিস। আমি যখন বলেছি বেবি নেওয়ার সময় আসলে বেবি আসবে, তখন আসবে, আর বাকিটা আল্লাহ ভরসা। এখন বেবি বেবি করে কানের ভিতরে একদম বারোটা বাজিয়ে দিস না।
ভোর আবারও গাল ফুলিয়ে রাখল। কথাই বলবে না সে আবদ্ধর সাথে। তেড়া লোক, বেবি কি বললেই আসবে নাকি? আবদ্ধ বলবে এই বেবি চলে আসো, আমি তোমাকে নিতে এসেছি, আর বেবিও হাসি হাসি মুখে চলে আসবে। চত্বর সব।
আবারও আজাইরা চিন্তাভাবনা মাথায় গেঁথে রেখেছিস, হ্যাঁ?
আবদ্ধর কথায় ভোর চমকে উঠল। আচমকা কথায় ভরকে গেছে। আবদ্ধ ভোরকে চেপে নিজের সাথে মিশিয়ে নিয়ে ভোরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
জিদ করিস না ভোর পাখি, প্লিজ। এখন চুপটি করে আমাকে জড়িয়ে ধরে ঘুমা।
ভোর আর কিছু বলল না, চুপচাপ আবদ্ধর বুকের সাথে মিশে ঘুমিয়ে পড়ল। আবদ্ধ মুচকি হেসে ভোরের কপালে গালে চুমু খেয়ে গায়ের উপর পাতলা কম্বল টেনে দিয়ে নিজেও ঘুমিয়ে পড়ল। শ্রাবন্তী আক্তার আর কাজের মেয়েটা চটপট হাতে সব কাজ করছে। আজকে আদিল আর সকালের আকদ, তেমন কেউ না থাকলেও কম তো আর না। সকাল কতবার এসেছিল মাকে সাহায্য করতে, অথচ শ্রাবন্তী আক্তার ততবার মেয়েকে ধমকে ধামকে রুমে পাঠিয়ে দিয়েছেন। বাদল সাহেব গেলেন বাজারে মিষ্টি, রসমালাই আরও অনেক কিছু আনতে।
মা, একটু হাত লাগাই না তোমার সাথে।
শ্রাবন্তী আক্তার তরকারিতে লবণ দিতে দিতে মেয়ের দিকে একবার তপ্ত চাহনি নিক্ষেপ করে বলে উঠলেন,
তোকে রেডি হতে বললাম না? ভোরে শ্বশুর বাড়ির সবাই এখনই এসে পড়বে। হাত মুখের কি অবস্থা, যা সুন্দর করে পরিপাটি হয়ে থাক যা। এদিকে আমি আর রাহেলা সব কিছু করতে পারবো।
সকাল মায়ের ধমকে গাল ফুলিয়ে রুমে চলে আসলো। সকাল চলে যেতে শ্রাবন্তী আক্তারের চোখে পানি এসে ভর করলো। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে কাজের মেয়ে রাহেলার উদ্দেশ্যে বলল,
মেয়েগুলো কেমন বড় হয়ে গেল না রে রাহেলা? বড় মেয়েকে বিয়ে দিয়ে মনটা অর্ধেক শূন্য হয়ে গেল। আর আজকে সকালেরও বিয়ে হয়ে যাবে। হোক না সেটা আকদ, তবুও সে তো অন্য বাড়ির বউ হয়ে যাবে। কয় মাস পর তো আমাদের ছেড়ে চলেই যাবে মেয়েটা, আবার ঘরটা শূন্যতায় ভরে যাবে।
রাহেলা কষ্ট লাগলো খুব শ্রাবন্তী আক্তারের কথায়। তার একটা মাত্র মেয়েকে বিয়ে দিয়ে আজ তিনি নিজেও একা। এত কষ্ট করে পেলে পুষে বড় করে এক সময় আরেকজনের হাতে তুলে দিতে হয় কলিজার মানিককে। রাহেলা চোখ মুছে পান খাওয়া দাঁতে হেসে বলল,
এটাই তো নিয়ম গো আফা, মাইয়াগো আসল ঠিকানাই তো স্বামীর ঘর।
শ্রাবন্তী আক্তার দীর্ঘশ্বাস ফেললেন, আবারও মনোযোগ দিলেন হাতের কাজে। ফ্রেশ হয়ে রুমে আসতেই বিছানার উপর থাকা মোবাইল ফোনটা সশব্দে বেজে উঠল। সকাল দ্রুত পা ফেলে এগিয়ে আসলো মুঠোফোনের কাছে। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে ঝগড়ুটের লোক। সকাল চুলে তোয়ালে পেঁচিয়ে কল রিসিভ করে কানে ঠেকালো। কল রিসিভ হতেই আদিল বলে উঠল,
কি করছো মর্নিং কুইন?
গোসল করে আসলাম মাত্র। আপনি?
তোমাকে কখন নিজের করে পাবো সে অপেক্ষায় তো আছি।
সকাল মুচকি হাসলো আদিলের কথায়। আদিল আবারও বলল,
মর্নিং কুইন,
হুম।
ভালোবাসি।
আমরাও তোমাকে ভালোবাসি আদিল ভাইয়া।
সকাল চমকে নিজের পাশে তাকালো। ওদিকে ভোরের কণ্ঠ শুনে আদিল থতমত খেয়ে মোবাইল ফোন সামনে এনে দেখলো সকাল এখনও লাইনে আছে। ইস, সে তো ভুলে গেছে তার মা, বোন আর ভাবি তার হবু শ্বশুর বাড়িতে গেছে। আদিল কল কেটে দেওয়ার আগেই সকাল কল কেটে দিল। ভোরকে দেখা মাত্রই সকাল ঝটপট কল কেটে দিল। থতমত খেয়ে বোনের দিকে তাকালো। সকালের ধরা খাওয়ার চোরের মতো চেহারা দেখে ভোর উচ্চ স্বরে হেসে উঠল। তার বোনটা কেমন চমকে উঠল তাকে দেখে। ভোর হাসতে হাসতে পেট চেপে ধরে বলল,
তোকে দেখতে একদম ধরা খাওয়া চোরের মতো লাগছে সকাল। ইস, তোদের প্রেম নিবেদনে পানি ঢেলে দিলাম।
মোটেও আমরা প্রেম নিবেদন করছিলাম না। আর তুই আমাকে চোর বলতে পারলি আপু?
ভোর সকালের ফুলিয়ে রাখা গাল টেনে বলে।
ও লে সোনা, রাগ করে না, কিন্তু তুই এখনো রেডি হোসনি?
সকাল ঠোঁট উল্টিয়ে বিছানার উপর ধপ করে বসে বলল।
আম্মু বলল শাড়ি পরতে, কিন্তু আমি তো শাড়ি পরতেই পারি না। ভাবলাম তুই আসলে তোর থেকে পরে নেব। আচ্ছা, আলিফা আপু কই? ওনার বেবিটাকে দেখবো।
ভোর সকালের হাতে ব্লাউজ আর পেটিকোট ধরিয়ে দিয়ে বলল,
পরে দেখিস, আলিফ আপু এখন বেবিকে ফিডিং করাচ্ছে আমার রুমে, তাই এদিকে আসেনি। আর পুরুষরা সবাই নামাজের পরে আসবে। এখন এগুলো পরে আয়, আমি শাড়ি পরিয়ে দেব।
সকাল বাধ্য মেয়ের মতো মাথা নাড়িয়ে ওয়াশরুমে গেল চেঞ্জ করতে। সকাল যেতেই ভোর ঝটপট আবদ্ধর মেসেজটা চেক করলো।
তোকে পেলে খবর আছে।
ভোর মিটমিট করে হাসল। আবদ্ধকে ডোন্ট কেয়ারের একটা ইমোজি পাঠিয়ে দিল। সাথে আবদ্ধ মেসেজটা সিন করলো। সাথে সাথে নিচেও অ্যাংরি ইমোজি পাঠালো ভোরকে। আবদ্ধর এমন কাজে ভোর আবারও হেসে ফেলল।
পাগল একটা।
জুমার নামাজের পরপরই হাতে গোনা কয়েকজনকে নিয়ে একত্রা সেরে ফেলেছে সবাই। খাওয়া দাওয়ার আড্ডাটাও আজ অনেক দিন পর জমে উঠেছে। বাদল সাহেব চোখে তৃপ্তি নিয়ে দেখলেন সবটা। আজকে তার ছোট মেয়েটাও অন্য বাড়ির বউ। ভোরের সাথে করা ভুলটা তিনি সকালের সাথে আর করলেন না। তিনি তার দুই মেয়ে আর মেয়েদের জামাইদের দিকে তাকালেন। কি সুন্দর হাসছে তার মেয়েরা। মেয়েরা সুখে থাকলেই বাবা মা সুখী। বাদল সাহেব মনে মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তার মেয়ে দুটোকে আল্লাহ সারা জীবন এমন হাসি খুশি রাখুক। অস্বস্তিতে খাবার গলা দিয়ে নামছে না সকালের। আদিলের বাম হাতটা তার কোমর জড়িয়ে ধরে আছে সবার অগোচরে। কিছুক্ষণ পর পর সেখানে চাপ প্রয়োগ করছে আদিল, যার দরুন সকালের খাবার খেতে ভীষণ অস্বস্তি হচ্ছে। সকাল একবার চোখ গরম করে তাকালো আদিলের দিকে, অথচ আদিল হাত তো সরালোই না, উল্টো মুচকি হেসে সকালকে চোখ মেরে খাবারে মনোযোগ দিল। আদিলের এমন কর্মে সকাল বিরক্ত হলো। মাথায় বুদ্ধি আসতেই চট করে আদিলের হাতের উপর জোরে চিমটি কাটল। ব্যথায় মৃদু চিৎকার করে উঠল আদিল। সবাই তাকালো আদিলের দিকে। শ্রাবন্তী বেগম অস্থির হয়ে জিজ্ঞেস করল,
কোনো সমস্যা বাবা?
আদিল তপ্ত চোখে সকালের দিকে তাকালে সকালও দাঁত কেলিয়ে হাসল। অতঃপর শ্রাবন্তী আক্তারের প্রশ্নের জবাবে বলল,
না আন্টি, কোনো সমস্যা না।
আদিলের জবাবে শ্রাবন্তী আক্তার স্বস্তির নিঃশ্বাস নিলেন। সবাই আবারও নিজেদের খাবারে মনোযোগ দিল। আদিল ধীরভাবে নিজের মুখ সকালের কানের কাছে নিয়ে আস্তে করে বলল,
তোমাকে একা পেলে চিমটি কত প্রকার ও কী কী সব বুঝিয়ে দিব।
সকালের গলায় খাবার আটকে গেল। ঝটপট পানি খেয়ে আদিলকে মুখ ভেঙালো, যেন সে বলল,
আমি যেন শিখতে বসে আছি।
আমাকে না বলে ওবারে গিয়েছিলি কেন?
ভোর আসমান থেকে পড়ার মতো করে অবাক হয়ে বলল,
আমি তো তোমাকে বলেই গিয়েছি যে আমি মা আর আলিফ আপুর সাথে যাচ্ছি।
আবদ্ধ কঠোর চোখে তাকিয়ে বলল,
আমি না করেছিলাম না? বলেছিলাম না আমার সাথে যেতে?
ভোর মুখ বাঁকালো।
তো সবার সাথে গিয়ে কী সমস্যা হলো শুনি?
অনেক সমস্যা হয়েছে। তোর গোবর মাথায় এসব কিছুই ঢুকবে না।
আবদ্ধ ভোরের পেটে মুখ গুজে আবারও বলল,
মাথা টিপে দে, প্রতি সেবা কর, সারাদিন তো ধেই ধেই করতে থাকিস।
আমি ধেই ধেই করি?
আবদ্ধ ঠোঁট টিপে হাসল। ভোরকে রাগানোর জন্য বলল,
করিস তো, একটা সেকেন্ডও তোকে কাছে পাই পাই না। সারা দিন বাচ্চাদের মতো এদিক সেদিক নাচানাচি করিস।
ভোর রাগল, রেগে আবদ্ধর মাথার চুল টেনে বলল,
সরো আমার কাছ থেকে, সরো, একদম আমার কাছে ঘেসবা না।
আবদ্ধ একটুও সরল না, উল্টো ভোরের পেটে আলতো চুমু খেয়ে বলল,
আমার বউয়ের সাথে আমি ঘষাঘষি করি বা চুমাচুমি করি, তাতে তোর কি? একদম বেশি পাকনামি করবি না।
ভোর নাক মুখ কুচকালো, ছি, এই ছেলের মুখে কোনো লাগাম নেই। সে কি বলল আর আবদ্ধ কি বলছে।
তুমি দিন দিন নির্লজ্জ পুরুষে রূপান্তরিত হচ্ছ।
আবদ্ধ ললাটে ভাঁজ ফেলে মাথা উঠিয়ে বলল,
আমার আবার লজ্জা ছিল কবে? সবচেয়ে বড় কথা হলো তোকে দেখলে আমার মুখে লাগাম থাকে না, বুঝলি?
অসভ্য।
তোর জন্য।
তপ্ত রোদে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে সকাল। গ্রীষ্মকাল না থাকার কারণে রোদটা কিছুটা সহনীয়, তবুও সকাল ঘেমে গেল। মাথা বাঁকিয়ে ভার্সিটির ভিতরে তাকালো। আদিল এখনও আসছে না। পরীক্ষা শেষে কি একটা কাজ থাকায় প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে গেছে। সকাল মনে মনে হাওয়ায় উঠছে। কারণটা হলো আজকে আদিলের মাস্টার্সের লাস্ট এক্সাম ছিল। সকাল লম্বা করে শ্বাস নিল। প্রায় অনেক দিন পর আদিল আজাদি পেল যেন। পরীক্ষার টেনশনে ছেলেটা কেমন নেতিয়ে গিয়েছিল, তবুও হাজারো ব্যস্ততার মাঝে সকালকে সময় দিত। যেদিন আদিলের পরীক্ষা থাকতো না, সেদিন রাতে সকালকে নিয়ে ঘুরতে যেত। দুজনে কখনো হাতে হাত রেখে খালি পায়ে নিরিবিলি রাস্তায় গল্প করতে করতে হাঁটত, আবার কখনো বা ঝগড়া করত। ঝগড়ার এক পর্যায়ে যখন সকাল মুখ ফুলিয়ে রাখত, আদিল চট করে সকালের কপালে চুমু খেয়ে জড়িয়ে ধরে বলতো,
সরি, আর ঝগড়া করব না।
সকালের রাগ তখন গলে পানি হয়ে যেত। এভাবেই তাদের সম্পর্ক এগিয়ে যাচ্ছে। সকাল এত কিছু ভেবে হেসে উঠল। শরীর মন দুটো কেমন চনমনিয়ে উঠল।
কাকে দেখে আসছো তুমি?
সকাল হাসি থামিয়ে আদিলের দিকে ফিরল। আদিল শার্টের টপ বোতাম একটা খুলে সকালের সামনে আসলো। হাতে রুমাল দিয়ে সকালের মুখের ঘাম মুছে দিতে দিতে বলল,
আমার সুন্দর বউটা ঘেমে কেমন লাল হয়ে গেছে রোদে, একদম লাল টমেটোর মতো। তুমি ছায়াতে দাঁড়াতে পারোনি?
সকাল মুচকি হেসে আদিলের বাহু জড়িয়ে ধরে হাঁটতে লাগলো।
ছাড়ুন তো, আগে বলুন আজকে পরীক্ষাটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট আমি অনেক খুশি সকাল।
কেন?
আদিল দাঁড়ালো, সকালের চোখের দিকে তাকিয়ে বলল,
তোমাকে নিজের কাছে আসার সময়টা চলে এসেছে যে সকাল।
সকাল লজ্জা পেল, আবারও আদিলের বাহু জড়িয়ে ধরে হাঁটা দিল।
বিয়ের পরেও কিন্তু আমরা এভাবে হাতে হাত ধরে হাঁটবো।
আদিল দুষ্ট সুরে বলল,
দরকার পড়লে তোমাকে কোলে নিয়ে হাঁটবো।
ভোর হাতের জিনিসটার দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। নয়নের তার জল চিকচিক করছে। স্পষ্টভাবে দুটো লাল দাগ ফুটে আছে প্রেগনেন্সি কিটে। ভোর নিজের পেটে হাত রাখল, তখনই এক ফোঁটা চোখের পানি তার হাতের উপর পড়ল। আবদ্ধ বাসায় নেই, হাসপাতালে। ভোর ডুকরে কেঁদে উঠল। সে মা হতে চলেছে, তারও আলিফা আপুর মতো ছোট্ট একটা বাবু হবে। তার পেটে ছোট ছোট হাত পা, ছোট্ট একটা শরীর বেড়ে উঠবে। ভাবতেই ভোর খুশিতে আত্মহারা হয়ে উঠল। চোখের পানি মুছে আবদ্ধকে কল দিতে গিয়ে থেমে গেল। না, আবদ্ধকে এখন জানাবে না। এখন জানালে আবদ্ধর এক্সপ্রেশনটা যে মিস করবে। আচ্ছা, আবদ্ধ যখন জানতে পারবে সে বাবা হতে চলেছে, তখন আবদ্ধ কী রকম রিয়াকশন করবে? ভোর সযত্নে কিটটা রেখে দিল। চোখ মুখ স্বাভাবিক করে চলে গেল নাইলি বেগমের কাছে। নাইলি বেগম ভোরকে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছেন। ভোর কখন থেকে বলছে,
মা কাঁদবেন না।
অথচ তিনি শুনলেন না সেই কথা। তার ছেলের ঘরে বাচ্চা হবে শুনে তিনি খুশিতে কেঁদেই যাচ্ছেন। মাকে এভাবে ভাবিকে জড়িয়ে ধরে কাঁদতে দেখে আদিল পানি খেতে এসে ভরকে গেছে। ভাবির কি কিছু হয়েছে? আদিল পানি খাওয়ার কথা ভুলে ছুটে এসে অস্থির হয়ে বলল,
ভাবি, তোমার কি হয়েছে? মা এইভাবে কাঁদছে কেন? কি হয়েছে বলবে তো?
নাইলি বেগম ভোরকে ছেড়ে এবার আদিলকে ধরে কাঁদতে লাগলেন। এতে আদিল প্রায় অনেকটা ভয় পেয়ে গেল। তার নানা কি মরে গেছে? ধুর, তার নানা তো সে কবেই অক্কা পেয়েছে, তাহলে মা কাঁদছে কেন? আদিল নিজের মনে কৌতূহল দমাতে না পেরে ভোরকে জিজ্ঞেস করল।
ভাবি, বলো তো কি হয়েছে? মা এইভাবে কাঁদছে কেন?
ভোর কি বলবে ভেবে পেল না। দেবরকে কি আর সে বলতে পারবে যে ভাইয়া আমার বাবু হবে দেখে মা কাঁদছে? কখনো না। ভোর কিচেন রুমে যেতে যেতে বলে,